মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস, মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস। এই মানুষের মাঝে আমার খোদা তালার বসবাস। মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস, মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস। দিন চালাবি নবীর দিনে, চলবে খোদার কোরআন মেনে। দিন চালাবি নবীর দিনে, চলবে খোদার কোরআন মেনে। তবেই মিলবে খোদার দেখা, মিটবে রে তোর মনের আশ। মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস, মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস। এই মানুষের মাঝে আমার খোদা তালার বসবাস। মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস, মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস। আগে মানুষ ধর্ম পরে, ভালোবাসলে মানুষ দেখবে খোদা ঘরে। আগে মানুষ ধর্ম পরে, ভালোবাসলে মানুষ দেখবে খোদা ঘরে। তবেই মিলবে খোদার দেখা, মিটবে রে তোর মনের আশ। মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস, মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস। এই মানুষের মাঝে আমার খোদা তালার বসবাস। মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস, মানুষ ভালোবাসে রে তোরা মানুষ ভালোবাস।
তো বন্ধুরা, এটা আমার নিজের লেখা গান। আমার গানগুলা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।